হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সামনে পুজো আসছে, তো কি কয়েকটাই বেশ ব্লাউজ বানাতে হবে, তার সাথে কিছু ড্রেসও বানাতে হবে। তো চাপটা একটু বেশি আছে, তার জন্য বুঝতেই পারছো সব কিছু সামলে যখন সময় পাই তখন এগুলো নিয়েই বসে পড়ি। তা
সময়ের সব কথা মনে পড়ে না, তো এখন মনে পড়লো। তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু কেউ লাইক করছো না, কেউ সাবস্ক্রাইবও করছো না। তো লাইক সাবস্ক্রাইব করলে
ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যাবে আমার ভিডিও। তোমাদের সাথে কথা বলতে বলতে বকবক করতে করতে এদিকে আমি মাপ নিয়ে নিয়ে আমার ব্লাউজটা আমি দাগ নিয়ে নিচ্ছি মাপ বরাবর। এরপর কাটিং করে নেব। তো ঝটপট কাটিং করে নিয়ে তোমাদের কাছে আসছি। আমি ব্যাক পার্টটা কাটিং করে নিলাম। এরপর আমি কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে ব্যাক পার্টের হাতার মাপ নিয়ে হাতাটা কেটে নিচ্ছি। এখানে আমার কাপড় কম থাকায় আমি মেঝেতেই 2 ইঞ্চি বরাবর কাপড় কম হয়েছে আমার, তাই 2 ইঞ্চি বেশি দাগ নিয়ে কাপড়টা কেটে নেব। তোমাদেরও কাপড় কম থাকলে এইভাবে কেটে নিও। দেখো আমি কিভাবে কাটছি। এটা আমি এবার সেলাই করে জুড়ে নেব, তাহলে বরাবর হয়ে যাবে।
এখানে আস্তরের কাপড় একই হওয়ার কারণে কতটা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না। দেখো, এবার আমি ব্যাক পার্টটা বসিয়ে নিয়ে ফ্রন্ট পার্টের জন্য কাপড় কাটিং করব। তার জন্য আমি তো দাগটা আমি আবারও বরাবর করে নিলাম। এখানে যেহেতু হাফ ইঞ্চ আমি ভিতর দিকে দিচ্ছি, তাই আমি উপর দিকে একটুখানি সেলাই সাইডটা উপর দিকে একটু তুলে নিলাম 2 সুতোর মতো। এখান থেকে 2 ইঞ্চ বেশি নিয়েছি, কটরির শেপ হবে, ওই জন্য এক্সট্রা লাগবে 2 ইঞ্চ ফ্রন্ট পার্টের থেকে। তো এখানে গোলার ডিপ রাখছি আমি এখানে, তোমাদের ইচ্ছা মতো তোমরা নেবে। এখানে আমি কটরির মাপ নিচ্ছি 11.75 ইঞ্চ, কারণ এখানে যা ছিল 10 ইঞ্চ, ফুল মাস্টের মাপ ছিল 10 ইঞ্চ, সেলাই হয়ে আমার কমে যাবে, তার জন্য 11.75 ইঞ্চিতে আমি দাগ কেটে নিয়েছি। এবার লাইনটা বরাবর করে দেবো। আরমোল সাইড থেকে যে কোনো সাইজের জন্য 2.5 ইঞ্চ। তো কটরি মাপের জন্য আমি এখানে সুতো অনুযায়ী একটু ডিভাইড করে নিচ্ছি। মানে 8 ইঞ্চ আসছে, 8 ইঞ্চটাকে হাফ করে আমি 4 ইঞ্চি দাগ দিচ্ছি। তার মাঝখানে ডিকেন বসবে একটা। এদিকে 2 ইঞ্চ 2 সুতো, 1 ইঞ্চ 2 সুতো, এদিকে 1 ইঞ্চ 2 সুতো, আর এদিকে হাফ ইঞ্চ। এটা 1 ইঞ্চ আছে এটা। তো কটরির নিচের পাটের জন্য যে কোনো সাইজের জন্য 4 ইঞ্চ নিয়ে নেবে, একটু কম বেশি হলে কোনো অসুবিধা হবে না, নতুনদের জন্য তো অবশ্যই। তো এদিকে যেহেতু উড়ে পটি করবো না, তাই কোনাগুলো একটুখানি বের করে নিচ্ছি, তাহলে শেপের কোনো অসুবিধা হবে না।
এবার আমি কটরির শেপটা দিয়ে নিচ্ছি। এখান থেকে আমি মাপটা নিয়ে টিকিনটা বাদ দিয়ে আমি যা আসছে তার থেকে হাফ ইঞ্চ উপরে দাগটা দেব, একটু বাঁকা করে। 1 নাম্বার 2 নাম্বার পার্ট। এবার আমি কেটে নিই, চলো। তো এরপর আমি বেল্টটা কেটে নেব। এবার আমি মেন ফেব্রিক থেকে হাতাটা আমি আগে কেটে নেব। এটা আমি অন্যদিনে দেখাবো হাতা কাটিংটা। যখন আমি সেলাইটা করে আপলোড করব তখন দেখিয়ে দেব। এবার সমস্ত পাটকে আমি বসিয়ে নেব। অবশ্যই পিন দিয়ে আটকাবে। একটু সাইজ করে বসিয়ে নিচ্ছি। এবার আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি, সেলাইয়ের সময় বরাবর হয়ে যাবে। এবার আমি বেলটা কেটে নিচ্ছি মেন ফেব্রিক থেকে।